ছেড়ে দিক না পনেরো মিনিট লাগবে না পাঁচ মিনিট আমাদের ছেড়ে দিক আর পুলিশ সরিয়ে দিক বাঘের বাচ্চা হিন্দু বাঙালিরা যখন ঝাঁপাবে না এই লুঙ্গির ওপর ওই লুঙ্গি ফেটে পুরো ছারখার হয়ে যাবে এবার লুঙ্গির কত জো পাগলা কুত্তা কামড়েছে বলছে ওকে মনে হয় পাগলা কুত্তা কামড়েছে যেখানে কুত্তা কামড়ে যেখানে ওই ইঞ্জেকশন দিতে হয় তাকে নিজে ইঞ্জেকশন দিয়ে দেন আমরা হিজিদের বাচ্চা নয় আমরা হিজরের বাচ্চা নয় আমরা কাপুরুষ নয় হাটিয়ে নেয় হ্যাঁ দেখে নেবো কেন আগুন ধরিয়ে আছে কেন মুসুমানরা কি করেছে মুসুমানরা কি করেছে আমাদের নুঙ্গি খুলবে মহিলা বলি ধর্মগুলো যদি পুলিশ সরিয়ে নিয়ে যা নেওয়া হয় তাহলে দেখেন এটা মানে এইসব মানুষগুলোকে পুলিশকে আমি জানি না এই ঘটনা যদি কোনো মুসলমান বলতো আসাউদ্দিনের ভাই একবার বলেছিল আসাউদ্দিনের ভাই একবার বলেছিল তার জন্য তুলপান হয়েছে আর এই জেলা থাকতে হয়েছে আর আজকে এই ধরনের কথা বলছে আমি আপনাকে একটা কথা বলছি পুলিশ টুলিশ কিছু বুঝি না পুলিশ টুলিশ যদি যা নুগি খোলো বলছে তাদের ঘরে আবার বলছি আগে বলেছি আবার বলছি আমি কসম খোদার আমি হিন্দু মনম মন মানুষের কথা নিয়ে কথা বলিনি আর মুসলমান মন মানুষের কথা নিয়ে কথা বলিনি আমি মানুষ মানুষের কথা বলছি মানুষের মতন কথা বলছি যারা যারা মুসলমানের হুমকি দেবে ওরা হিন্দু নয় ওরা হিন্দুদের কলঙ্ক ওরা মায়ের পেটে জল মারা জন্মাবার আগে মরে যাওয়া দরকার ওদের ওরা হিন্দুদের কলঙ্ক আমি আপনাকে বলছি আমি হিন্দু ভাইদের সম্মান জানিয়ে বলছি যারা যারা এই ধরনের ভাষা ইউজ করে তাদের ভাবে বলছি আমরা হিজরের বাচ্চা নয় আমরা হিজরের বাচ্চা নয় আমরা কাপুরুষ নয় এক আঙুল দেখালে আমরা দুটো আঙুল দেখাতে পারি এ ক্ষমতা আমাদের আছে আমরা মরে যাইনি এ হুমকি কিন্তু আমি হিন্দু ভাইদের দিচ্ছি না আমি ওই হিন্দু ভাইদের কলঙ্ক গুলোকে দিচ্ছি যারা দেশ কথা বলে যা সাম্প্রদায়িক কথা বলে তাদের বলছি আর হিন্দু ভাইদের হিন্দু ভাইদের স্যালন দিচ্ছি সম্প্রীতির মুসলমান ভাইদের স্যালন দিচ্ছি আর ওই কিট গুলোকে দেবো কিট যারা বলছে মুসলমানদের নুঙ্গি খুলে ফেলবো ওই দৌড় কাটতে কাটতে মারবো তাদেরও বলছি সত্যিকারের যদি মায়ের দুধ খেয়ে থাকিস তোরা আমাদের দিকে একটা আঙুল বাড়া দুটো আঙুল বাড়া বাড়া আমাদের ক্ষমতা আছে আমরা হিজড়ের বাচ্চা নয় কিন্তু আমরা কেন দুটো আঙুল বাড়াইনি কেন জানেন ওই কিটগুরুকে পিঁপড়ে মারা করতে পারে পিঁপড়ে মারা করতে পারি কিন্তু আমরা ওই কিটগুরুকে ওই সাম্প্রদায়িক মনোভাব মূল্য ব্যক্তিকে ওদের বিরুদ্ধে কথা ওদের কথায় কোনো ভুক্তি দিদি তার কারণ আমরা আমাদের বাপ দাদো দিয়েছে আর আমরা দিচ্ছি দিয়ে তা না হলে ওরা এরকম কথা বলে ওদের সিদে আমরা করবো না ওদের সিধে সম্প্রীতি যা সম্প্রীতিকে ভালোবাসে যারা দেশকে ভালোবাসে যা বাংলাকে ভালোবাসে আমার হিন্দু ভাইয়েরা ওদের কুত্তার মতন তাড়াবে দেখবে কুত্তার মতন ঘেও ঘেও ছুটবে যদি কোনো মুসলমান ভাই কোন মুসলমান ভাই হিন্দুদের দিকে আঙুল তুলে এই ধরনের কথা বলে তাদের আমরা আমরা মুসলমান কুত্তার মতন তাড়াবো কুত্তার মতন খেলাবো কারণ যারা হিন্দু বিদ্বেষী কথা বলবে যারা মুসলমান বিদ্বেষী কথা বলবে তারা মানুষ নয় তারা মানুষ জানোয়ার জানুয়ার ওটা জানুয়ার ওটা একটা বলে আমি মনে করি